জায়গায় বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি করার চেষ্টা করে। তো তখন এই পরিপ্রেক্ষিতে কিছু কর্মকর্তাকে বদলি করা হয়, তারপর কিছু কর্মকর্তাকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, কিছু কর্মকর্তার বিরুদ্ধে ওই যে যেহেতু এটা ইয়ে কাজ, নাশকতামূলক কাজ, সেই জন্য মামলা দায়ের করা হয়। তো এরপরে ওরা আবার তো তখন ওটা তো এরপরে আর কিছু হয় নাই। তারপরে আবার ওরা ওই যে একই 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 দাবি দেওয়া নিয়ে কত তারিখ থেকে শুরু করলো? মে থেকে না, কত মে থেকে, 21শে মে থেকে ওই জুনের পর্যন্ত, মানে ওই যে কোরবানির ঈদের আগের পর্যন্ত, জুন 5 পর্যন্ত তারা শহীদ মিনারে ইয়ে করছে। আপনারা সবাই জানেন। তো তখন আমরা দুইটা কমিটি করে দিই ওদের ইয়ে করার জন্য। তো ওই কমিটির রিপোর্ট পেতে তো টাইম লাগে। তো ওরা ওখানে সরেজমিনে গেছে, দেখছে, দেখে এসে ওরা রিপোর্ট করছে যে 3000 কতজনকে বদলি করা হয়েছিল, 3129 জনকে বদলি করা হয়েছিল। এর মধ্যে কিছু আছে রুটিন বদলি, মানে 3 বছর মেয়াদ হয়ে গেছে। তো এটাও ওরা বলছে যে না, আমরা ইয়ে নিম্ন বেতনের কর্মচারী, আমাদের জন্য এইভাবে বদলি করলে অসুবিধা। তো আমরা বলছি যে আমরা সবগুলোই পুনর্বিবেচনা করার জন্য বলছি। তো এর মধ্যে আমরা গত তারিখে, গত 2 তারিখে 2রা সেপ্টেম্বর আমরা একটা নির্দেশ দিই যে এই যে যাদের যে 3000 জনকে বদলি করা হলো তাদের অন্তত 1000 জনকে যাতে ইমিডিয়েটলি মানে ওদের থেকে জেনে নিয়ে তাদের জায়গায় ফেরত হয়, ফেরত অথবা তারা যদি এখন যেখানে আছে থাকে দেয়। তো সেটার একটা অগ্রগতি হলো 803 জনকে অলরেডি এটা নিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে যে তাদের আরেকটা ইয়ে ছিল যে কি বলে যে যত শাস্তিমূলক আইনি ব্যবস্থা শুধুমাত্র পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের উপর নেওয়া হয়, কিন্তু পল্লী বিদ্যুৎ আরইবি এর ব্যাপারে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেই। তো আমরা একটা তুলনামূলক বিবরণী যে কতজনকে বদলি করা হয়েছে, কতজনকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা একটা তুলনামূলক বিবরণী 5 বছরের আমরা আরইবির কাছে চেয়েছিলাম, আরইবির কাছ থেকে এটা আমরা পাইছি।
তো আরইবির কাছ থেকে এটার থেকে যেটা দেখা যায় যে পল্লী বিদ্যুৎ সমিতিতে তো অনেক লোক বেশি, তো ওই হিসেবে দেখা যায় যে ওখানে বদলির কথা তো আমি আগেই বলছি যে বিভাগীয় মামলা করা হয়েছে 364টি, আর সেখানে আরবির পল্লী বিদ্যুতায়ন বোর্ডের হয়েছে 59 জন। কিন্তু যেহেতু পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বেশি, তো সেই জন্য এটা ওখানে তাদের মধ্যে 1.22%, আর যে যেটা যেহেতু আরইবিতে ইয়ে কম, সেখানে এটা 4.9%। তারপরে এর মধ্যে যারা দণ্ড দেওয়া হয়েছে, তো এইখানে দেখা যাচ্ছে যে দণ্ডের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে
ওই দুটোর যোগফলই স্যার আপনি যেটা বললেন।
হ্যাঁ আচ্ছা, তো এই দুটো যোগফল ওইটা আর কি। তো এখন তো দেখা যাচ্ছে যে এই কথাটা ঠিক না যে কী বলে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কোনো ইয়ে করলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় না, এটা ঠিক না। তবে এটাকে আরও ইয়ে করতে হবে। আচ্ছা, তো এই জন্য আজকে আমরা কতগুলো আরও ওদের আরেকটা দাবি হচ্ছে যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কেনাকাটায় অনিয়ম এবং দুর্নীতি বিষয়ে আমরা দেখা, তো সেটার জন্য আমরা একটা কমিটি করে দিয়েছি, আজকে কমিটি করছি। সেটার চেয়ারম্যান হবেন সাবেক সচিব আজিজ হাসান, এবং সেখানে থাকবেন আরইবির প্রাক্তন চেয়ারম্যান তৌহিদুল ইসলাম, তারপরে আরও থাকবেন আমাদের ক্রয় পরিদপ্তর ক্রয় বিষয়ে অভিজ্ঞতা, মোট আমরা একটা, তারপরে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এবং ওই যে পল্লী বিদ্যুৎ ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির প্রাক্তন জেনারেল ম্যানেজার ও এমডি ডেসকো সালেহ আহমেদ। তো আমরা মোটামুটি একটা 7 সদস্যের একটা কমিটি করে দিয়েছি। ওই চেয়ারম্যান সাহেব বলছিলেন যে আপনারা বাইরে থেকে একটা কমিটি করে দেন, সেই কমিটি করে দিয়ে এটা এই যে আরইবির যে ক্রয় কেনাকাটায় যেসব অনিয়ম সেগুলো দেখবে এবং সেটার বিষয়ে ইয়ে করবে। এরপরে হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির আর যেটা সর্বশেষ দাবি সেটা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতির ভবিষ্যৎ কাঠামো কী হবে। তো এই ভবিষ্যৎ কাঠামোর বিষয়ে আমরা জানেন যে আমরা একটা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে একটা কমিটি করছিলাম, সেই রিপোর্ট আমরা দিছি। তো এইটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কারণ এখানে হচ্ছে আইনের সংশোধন করতে হবে, বিধি তৈরি করতে হবে, তারপরে ওই যে ফিজিবিলিটি স্টাডি করতে হবে। কারণ আপনারা জানেন যে বেশিরভাগ পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু আর্থিকভাবে ইয়ে না, লোকসানি। কতগুলো লোকসানি? হ্যাঁ, 68টা, মানে মোট 82টা, 80টার মধ্যে 12টা লাভজনক আর বাকি 68টা হচ্ছে যে অলাভজনক বা ইয়ে।
80টার মধ্যে 12টা লাভজনক।
তো ওই জন্য এখন যদি ওখানে একটা ইয়ে আসছিল যে বিদ্যুৎ খাতে অন্যান্য কোম্পানির মতো তাদেরকেও কোম্পানি করার, তো এখন এই কোম্পানি করতে হলে তো একটা ফিজিবিলিটি স্টাডি করতে হবে যে কোথায় কাকে দেওয়া হবে, কীভাবে হলে ওই সমিতিটা ইয়ে হবে, এবং তো একটা এক এক জায়গায়, যেমন ভালো লাভজনক প্রতিষ্ঠানগুলো হচ্ছে সবগুলো ঢাকা এবং এর আশেপাশে। তো এখন ঢাকার আশেপাশের এগুলো হচ্ছে লাভজনক, তো এখন এদের সঙ্গে কোথায় দিতে হবে এগুলোর একটা প্রথমে একটা ফিজিবিলিটি স্টাডি করতে হবে একটা। তারপরে 2 নম্বর হচ্ছে যে এটার যে কাঠামোগত কী হবে সেটা ইয়ে করতে হবে, এটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে আইন সংশোধন করতে হবে, কারণ এখন তো বলা আছে যে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আইনে একটা বলা আছে, পল্লী বিদ্যুৎ সমিতির এবং এর সম্পর্কের একটা বিন্যাসের কথা বলা আছে। তো সেই জন্য এটা আমরা দেখতেছি, এটা আমরা ইয়েতে। আচ্ছা, ইমিডিয়েটলি যেটা আজকে নির্দেশ দেওয়া আছে যে ওদের একটা তাদের যে কাজের যে শর্ত কিংবা বেনিফিট এগুলোর ব্যাপারে তাদের আপত্তি আছে। তো এই জন্য আমরা আজকে একটা নির্দেশ দিয়েছি যে একটা বিধিমালা করার জন্য, যে পল্লী বিদ্যুৎ সমিতি কর্মচারী বিধিমালা ইমিডিয়েটলি করবে, এটার খসড়া ইয়ে থেকে আসবে। আমরা এই খসড়ার ব্যাপারে পল্লী বিদ্যুৎ সমিতির যারা তাদেরও আমরা মতামত দেব, মতামত দিয়ে এটা বিদ্যুৎ বিভাগে চূড়ান্ত করতে হবে। তো এই জন্য এটা থেকে দেখতে যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতির যে সমস্যা যারা যেটা বলতেছেন এটা। আর এছাড়া আমরা একটা কাজ করেছি, সেটা হচ্ছে যে পল্লী বিদ্যুৎ সমিতির কোন অফিসার কর্মকর্তার সঙ্গে পল্লী বিদ্যুৎ বোর্ডের কোন কর্মকর্তার কি সামঞ্জস্য হবে সেটার ব্যাপারে আমরা কাজ করছি। তো ওই জন্য এই কথাটা ঠিক না, মোটেই ঠিক না যে এই যে মানে সরকার পল্লী বিদ্যুৎ সমিতির এই সমস্যা সমাধানে উদাসীন। আমরা কিন্তু সম্ভব যা কিছু করার আমরা করতেছি। তো এর পরিপ্রেক্ষিতে যেটা হচ্ছে যে এরপরও তারা গত কত তারিখ থেকে যেন 7ই সেপ্টেম্বর থেকে তারা একটা ওই যে যেটা বললাম যে গণছুটি।
7ই সেপ্টেম্বর।
তো এরপরে আমরা একটা 24 ঘন্টার নোটিশ দিই। 24 ঘন্টা আমাদের এই নোটিশ দিয়ে শুনে অনেকেই তাদের কাজে ফিরে আসছেন এবং অন্য আরও অনেকে ফিরে আসতে চান, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। তো এই যে বাধা দেওয়া, আপনি নিজে ছুটিতে যেতে পারেন, কিন্তু আরেকজনকে ছুটিতে থাকতে বাধ্য করে, এটা একটা অপরাধ। এই জন্য এগুলো কিন্তু এগুলো আমরা বলছি যেখানে এই ঘটনা ঘটবে সেটা যাতে আইন অনুযায়ী, বিধি অনুযায়ী এগুলো ইয়ে করা হবে। অলরেডি কয়টা, 3টা জিডি করা হয়েছে না, কয়টা জিডি করা হয়েছে? ওই যে সাভার পল্লী বিদ্যুৎ সমিতি 1, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1 এবং 3-এ ওখানে কিছু সংখ্যক লোক হেলমেট এসে তারা অন্যদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে।
ঢাকা ১, ঢাকা ৩।
তো সেটার জন্য ওই যে আইন যেটা বলে সেটা করা হয়েছে। তাদের সেখানে ওই যে জিডি করা হয়েছে, থানাকে বলা হয়েছে এটা তদন্ত করতে। তো যাই হোক, এখন তবে আমাদের যেটা ইয়ে সেটা হচ্ছে যে আমরা কিন্তু বিকল্প ব্যবস্থা তৈরি, মানে এর ফলে আপনারা দেখবেন যে পল্লী বিদ্যুৎ সমিতির গণছুটির ফলেও কোনো পাওয়ার ইন্টারাপশন হয় না। আমাদের অবশ্য গতকাল এবং তার আগের দিন আমাদের বিদ্যুৎ কেন্দ্রের একটা সমস্যা ছিল, উৎপাদনের একটা সমস্যা ছিল, সেই জন্য কিছু কিছু লোডশেডিং হয়েছে। কিন্তু এছাড়া মানে কোনো ওই যে বিদ্যুতের যে সরবরাহের এটা হয়েছে। এবং আমাদের কাছে হাজার হাজার লোক আসতেছে, তারা বলতেছে যে ওই কাজগুলো তারা করতে চান, ওই যেসব লোক ইয়েতে এসব কাজ। তো ওই জন্য এই পরিপ্রেক্ষিতে আমরা মনে করি যে এই যে তাদের যে এই যে আমরা যেহেতু তাদের সবগুলো বিষয় দেখতেছি, এরপরে হচ্ছে এরপরও আরও কতগুলো দাবি আছে যেগুলো সাসপেনশন, কয়েকজনকে কতজনকে সাসপেন্ড করে, সেগুলো আমরা দেখতে রাজি আছি। কিন্তু কথা হচ্ছে যে ছুটিতে থেকে কাজ ব্যাহত করলে তাহলে সেগুলো তো আমাদের দেখা তো সম্ভব না। তো ওই জন্য আমরা মনে করি যে এইসব মানে ছুটি ছুটি করার কোনো প্রয়োজন নাই। এবং আমরা সরকার কিন্তু যথেষ্ট সহনশীলতা দেখাচ্ছে। এর আগের বার যখন হয়েছিল তখন কিন্তু লোককে বদলি করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, নানান সব। কিন্তু এই যে কত তারিখ থেকে যেন এটা ইয়ে হলো, এই যে 7 তারিখ থেকে আজকে 10 তারিখ পর্যন্ত মানে কাউকে ইয়ে করা হয় না, কারোর বিরুদ্ধে কোনো
ব্যবস্থা নেওয়া হয়নি।
শাস্তিমূলক ব্যবস্থা হয় না। তো এটা কিন্তু সরকারের সহনশীলতার পরিচায়ক। কিন্তু এটাকে কিন্তু কেউ যদি ভাবে যে দুর্বলতা ভাবে তাহলে কিন্তু এটা ভুল করবে। আমাদের যেটা বললাম যে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো রান করার জন্য আমাদের বিকল্প ব্যবস্থা আছে এবং আমাদের বললাম হাজার হাজার লোক আমাদেরকে যোগাযোগ করতেছে যে তাদেরকে ওই বিকল্প হিসেবে তাদেরকে ইয়ে করার জন্য। তা আমরা আশা করি যে এটা আমাদেরকে করতে হবে না, যারা আছেন তারাই থাকবেন এবং এই তারা এমন কোনো কাজ করবেন না যাতে তাদের এই যে একটা গণছুটির আবেদন যাতে আমরা সরকার যাতে গ্রহণ করতে পল্লী বিদ্যুৎ সমিতি কিংবা ইয়ে যাতে এটা গ্রহণ করতে বাধ্য না হয়। তো ওই জন্য আমরা আশা করি যে তারা অবিলম্বে কাজে যোগদান করবেন এবং কোনো রকম নাশকতামূলক কাজ, কোনো রকম অন্য সহকর্মীকে বাধা দেওয়ার মতো কাজ, এগুলো যদি তারা করেন তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আর কিছু বলার বাকি আছে না? হ্যাঁ, এখন কি তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করো।
তাদের গণছুটিটা কতদিন চলবে বা বিকল্প ব্যবস্থাটা বললেন যে আছে,
বিকল্প ব্যবস্থা হচ্ছে যে আমাদের এই যে বিকল্প ব্যবস্থা হচ্ছে কতগুলো ব্যবস্থা আছে, আমাদের প্রাইভেট ব্যবস্থা আছে, যে প্রাইভেট যারা এইসব কন্ট্রাক্টর এরা এইসব কাজ করে, ভিলেজ ইলেকট্রিশিয়ানস আছে, এটা হলো প্রাইভেট।
ভিলেজ ইলেকট্রিশিয়ান।
এরপর হচ্ছে যে বিদ্যুতের নেটওয়ার্ক তো সারা দেশে আছে, ওখানে বিদ্যুৎ কোম্পানিগুলো আছে। তো বিদ্যুৎ কোম্পানিগুলো এই যে যেমন নেসকো, তারপরে West Zone power distribution company আছে, তারপরে হচ্ছে যে বিদ্যুৎ বিভাগের যেসব ইউনিটগুলো আছে, এরা সবাই কিন্তু প্রস্তুত যে কোনো রকম যদি বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটে তাহলে তারা কিন্তু এটা ইয়ে করবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে প্রত্যেকটা কি বলে যে ডেপুটি কমিশনারকে সঙ্গে আমাদের আলাপ হয়েছে এবং প্রত্যেক ইয়েকে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সঙ্গে আমাদের আলাপ হয়েছে। তো তাহলে আমরা ওই যে প্রাইভেট অ্যারেঞ্জমেন্টস আছে, তারপরে হচ্ছে যে আমাদের যে বিদ্যুৎ বিতরণী সংস্থাগুলো আছে তারা আছে, তারপরে হচ্ছে যে আর অনেকে তো জয়েন করছে যারা আছে, যারা আমাদের এই গণছুটিতে যায় না কিংবা গণছুটি থেকে সকল গণছুটি থেকে ফিরে আসছে, তো তাদেরকে দিয়ে আমাদের কিন্তু এটা চালাতে কোনো অসুবিধা হবে বলে আমরা মনে করি না। বরঞ্চ যে যারা এখন এই যে গণছুটির নামে যারা এটা তো গভর্নমেন্ট তো আর অনির্দিষ্টকালের জন্য, কারণ ছুটি থাকতে আপনার তো একটা ছুটির একটা প্রাপ্যতা থাকে, এই ছুটির প্রাপ্যতার পর তো আর এটা থাকে না, হয় বিনা বেতনে ছুটি হয় অথবা চাকরির ছুটি, মানে যেটা বলে স্থায়ী ছুটি হয়। তো আমরা আশা করব যে বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ইয়েরা আমরা সব রকম ব্যবস্থা গ্রহণ করব। সুতরাং তারা অবিলম্বে কাজে ফিরে আসবে এবং যদি না আসে তাহলে কিন্তু সরকার যেটা আইনানুগ যে ব্যবস্থা, বিধি অনুযায়ী যে ব্যবস্থা সেটা গ্রহণ করবে।
তারা আজকে যে মিটিং করলেন সেই মিটিং এর কোনো ফল তাহলে মানে সন্তোষজনক ফল আসেনি?
না, কিসের ফল? আমরা তো সিদ্ধান্ত নিলাম, আজকে।
মানে আপনার না না ওদের সাথে মিটিং করেছেন না আজকে?
না, ওদের সাথে মিটিং তো না, এটা আমাদের নিজেদের মিটিং।
আচ্ছা আচ্ছা, নিজেদের তাদের সাথে বসার কোনো।
না, তাদের সাথে বসার হচ্ছে যে কথা হচ্ছে যে ছুটিতে যে আসে তার সাথে বসবেন কেন আপনি? আপনাদের প্রথম হচ্ছে যে কাজে থাকতে হবে, তার সাথে তো কথা হতে পারে, ছুটির লোকের সাথে আপনি কাছে কীভাবে কথা বলবেন?
তাহলে তারা যে দাবি নিয়ে ছুটিতে আছে এটাকে আপনারা অযৌক্তিক মনে করে সরকারের বিরুদ্ধে একটা।
অত্যাবশ্যকীয় সেবা স্যার।
অযৌক্তিক না, এখানে কয়েকটা জিনিস আছে। একটা জিনিস আছে যে সেটা হচ্ছে যে এগুলোর মধ্যে যৌক্তিক আছে কিছু কিছু দাবি যৌক্তিক আছে যেগুলোর জন্য আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি। বললাম যে বদলিগুলোকে আমরা আবার পুনরায় করব। তারপরে আমি বলছি যে এটা বিধি প্রণয়ন করতে হবে পল্লী বিদ্যুৎ সমিতি কর্মচারীদের, তো সেগুলোতে তো আমরা অ্যাড্রেস করতেছি। কিন্তু এরপরেও হচ্ছে কি যে আপনারা জানেন যে যারা এখন জানেন যে সামনে নির্বাচন আছে, তো এখানে যে সবাই যে নির্বাচন চায় তা তো না, অনেকে নির্বাচনটাকে ব্যাহত করতে চেষ্টা করতেছে। তো সেসব শক্তিও হয়তো এদের মধ্যে আমাদের যারা গোয়েন্দা রিপোর্ট আছে সেখানে বলা আছে যে এখানের মধ্যে এই জাতীয় এরাও এখানে হয়তো যোগ দিয়ে থাকতে পারে। বাট আমরা কিন্তু সেটা মনে করি না। আমরা মনে করি যে পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা কাজ করেন তারা আমাদের বিদ্যুতের অংশ, যারা বিদ্যুৎ বিভাগের বৃহত্তর বিদ্যুৎ পরিবারের অংশ আমরা মনে করি না, এবং আমরা আশা করি যে তারা ফিরে আসবে।
স্যার, এটা একটু পরিষ্কার করে বলবেন, মানে আপনি মনে করছেন যে নির্বাচন বিঘ্ন ঘটাতে তারা কাজ করছে, এমন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে?
না, আমরা হ্যাঁ এটা আছে, কিন্তু কথা হচ্ছে আমরা সেটা মনে করতে চাই না। আমরা মনে করতে চাই যে তারা হয়তো একটা ভুল বোঝাবুঝির কারণে বাইরে আছেন এবং তারা সহসা ফিরে আসবেন। তবে যদি ফিরে না আসেন তাহলে কিন্তু ওই ধারণাটাই ইয়ে হবে, কনফার্মড হবে যে এটার পেছনে অন্য কারো ইন্ধন আছে, কারণ আমরা যেহেতু সব ব্যবস্থা নিয়েছি, তো যদি এটা না হয় তাহলে বুঝতে হবে যে আসলে যে ইন্ধনের কথা বলা হয়েছে সেটা আছে। বলো।
স্যার, মানে আপনারা বলছেন সব ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ওদের সাথে তো মিটিং করছেন না, এবং এখন যে কোনো কিছুকে মনে করছেন যে মানে নির্বাচন বানচাল, মানে এটা পুরনো রেটরিকের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, ওদের সাথে শোনো, ওদের সাথে শোনো শোনো শোনো, না না শোনো, ওদের সাথে তো মিটিং করবো কার সাথে? যে লোকটা ছুটি আছে তার সাথে কিসের মিটিং? আগে তো ছুটি থেকে ফিরে আসতে হবে, তারপরে তো মিটিংয়ের প্রশ্ন আছে। এবং আমরা সেটাও ওপেন, আমরা যদি তারা ইয়েতে ফিরে আসে তাহলে আমরা যেটা ইয়ে বিভাগের আমাদের যে আগের বারও তো যখন এ হয়েছিল তখন আমরা এই যে ইয়ে ছিল না, তুমি ছিল না, আমাদের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান এবং আমাদের মন্ত্রণালয়ের তারপরে সেক্রেটারি সাহেব ওনারা ছিলেন। আমরা তো আলোচনার জন্য সবসময় প্রস্তুত, কিন্তু ছুটিতে থাকা লোকের সঙ্গে তো আমরা যে আলাপ করবো না। প্রথমত ছুটিটা এইসব মানে প্রথমত শৃঙ্খলার মধ্যে আসতে হবে, তারপরেই তো আমরা ইয়ে করব, ব্যবস্থা করবো, সেটার জন্য আমরা প্রস্তুত।
তো স্যার, অত্যাবশ্যকীয় সেবা এখানে তো
আর এটা হচ্ছে যে বিদ্যুৎটা হচ্ছে একটা অত্যাবশ্যকীয় সেবা, এটা এসেনশিয়াল সার্ভিস, এটা ইয়ে করার কোনো অবকাশ নেই। আর ওই আমরাও যেটা বললাম, আমরা তো ওদেরকে এটা মনে করতে চাই না, আমরা মনে করি যে হ্যাঁ তাদের একটা ভুল বোঝাবুঝি যে আমরা এটা ইয়ে করতে চাই, এটা থেকে উত্তরণ করতে চাই। এবং তারা যদি ফিরে আসে, সবাই যদি ফিরে আসে, সব জায়গায় যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, তাহলে অবশ্যই আমরা আলোচনা করবো। আলোচনা করতে অসুবিধাটা কোথায়? আমাদের তো আলোচনা আগেও করছে, আমরা আলোচনা আবার করতে রাজি আছি। আমাদের যে পর্যায়ে আলোচনা, যারা আলোচনা করেন তারা অবশ্যই আলোচনা করবে।
আর যদি ফিরে না আসেন আপনারা কতদিনের মধ্যে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
কোনটা?
যদি মনে করেন তারা আপনাদের ডাকে সাড়া না।
না না, আমরা তো ওই যে যেটা বললাম, আমরা আশা করি চাই যে তারা দ্রুততম সময়ে ফিরে আসবেন, নাহলে আমরা যেটা বিকল্প ব্যবস্থা যেগুলো, সেগুলো বিকল্প ব্যবস্থায় যেভাবে এগুলোকে পরিচালনা করা হয় সেটার জন্য ব্যবস্থা নেব।
তারা মনে হয়
ওই
স্যার, একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিবেন কিনা আপনারা?
ছুটি হিসেবে চলে এসেছে।
কারণ
না, এগুলো সময় সময় বিধে দিতে চাই না, কারণ আমরা মনে করি যে তারা বিদ্যুৎ পরিবারের অংশ, বৃহত্তর যে বিদ্যুৎ পরিবার তার অংশ। আমরা এটা ইয়ে করতে চাই না, কিন্তু আমরা তাদের তো নিজেদের স্বার্থে। আপনারা বলেন যে আলোচনা করবে, আলোচনা কার সাথে করবে? আলোচনা করতে হলে তাদের প্রথমে তো ইয়েতে আসতে হবে, ছুটির লোকের সঙ্গে তো আলোচনা হয় না। তো ওই জন্য আমরা মানে দ্রুততম সময়, আমরা 24 ঘন্টা একটা সময় দিয়েছিলাম, তখন বেশ কিছু জয়েন করতে, এবং আরও অনেক অসংখ্য লোক যারা জয়েন করতে চায় কিন্তু তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বাধাগ্রস্ত করা হচ্ছে, তো সেই জন্য তারা আসতে পারছে না। এবং আমরা আশা করি যে তারা অচিরেই ফিরে আসবেন। ঠিক আছে,
স্যার একটু যদি এখন স্যার বিদ্যুতের উৎপাদন এখন লোডশেডিং ঢাকার বাইরেও হচ্ছে, ঢাকায়ও হচ্ছে, এখন তো চাহিদা কত স্যার, আর আমাদের এখন উৎপাদন কতটুকু স্যার?
বলো। হ্যাঁ, এটা 2 দিন। এটা আমাদের ওই যে বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সাহেব তুমি একটু বলো, কারণ আমরা কিন্তু এইবার কিন্তু জানাই দিছি, আগের মতো না, আমরা কিন্তু বলে দিচ্ছি যে আমাদের এতগুলো মেশিন ইয়ে হয়ে গেছে এবং আমরা এই জন্য আমরা লোডশেডিং করতে হবে।
চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, এটা বলো।
আমাদের এখন যে ওয়েদারগত অবস্থা আছে, এখন আমরা সামারেই আছি। এটা আমাদের দিনে 14 থেকে 14,500 মেগাওয়াটের ডিমান্ড থাকে। সন্ধ্যায় এটা 16,000 থেকে 16,500-এর মধ্যে, 15.5 থেকে 16,500-এর মধ্যে ভ্যারি করে।
এই যে ডিজি টিজি এগুলো করছো, এগুলো ঠিক করে দাও।
এটা গত 2 দিন, গত পরশু দিন আমাদের কয়েকটা ইউনিট বন্ধ হয়েছিল, সেগুলো আমরা জানিয়েছিলাম যে এই কারণে আমাদের একটু লোডশেডিং হবে। আর গতকাল এর মধ্যে অনেকগুলো ইউনিট ফেরত আসছে। গতকাল মাত্র 500 থেকে 600 মেগাওয়াট লোডশেড গেছে। আজকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার এই যে কাছে যে রেকর্ড আছে, তা আজকে দিনে এখন পর্যন্ত আমরা কোনো লোডশেডিংয়ে যাইনি আর কি। আমরা আশা করছি সন্ধ্যার পরে হয়তো কিছু হতে পারে, বাট এটা ডে বাই ডে আমাদের ইমপ্রুভ করতেছে। আর আগামীকাল থেকে আশা করতেছি হয়তো আমার একটা ইউনিটই মাত্র বাকি আছে, সেটা চলে আসলে আর কোনো লোডশেডিং থাকবে না। এটা একেবারে সম্পূর্ণ টেকনিক্যাল কারণে আর কি। জি, thank you.
আর এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, এই যে বেসরকারিকরণ করা মানে পল্লী বিদ্যুৎ সমিতিকে কি কোম্পানি
বেসরকারি ও না, কোম্পানি করা হচ্ছে কি যে আমাদের যেমন হচ্ছে কি যে একটা আঞ্চলিক ইয়ে আছে, যেমন খুলনা অঞ্চলকে নিয়ে, ওই দক্ষিণাঞ্চলকে নিয়ে West Zone Power Distribution Company বলে আছে। তারপরে আবার হচ্ছে নেসকো নর্থ ইস্ট, এটা কোন কোন এলাকায় এই ইয়ে
স্যার, মানে আগে থেকে আর এই পল্লী বিদ্যুৎ সমিতি কি কোম্পানি কি করতে যাচ্ছেন,
এটা রাজশাহী, রাজশাহী, রংপুর বিভাগ।
না, এরকম কোনো
না, আমরা
বিষয়টা এরকম?
সিদ্ধান্ত এখনো
করতে যাচ্ছি না, আমরা করছি যে এইটা এদের ভবিষ্যৎ কাঠামোটা কি হবে সেটার জন্য আমরা এটাও একটা অপশন, অনেকগুলো অপশনের কথা বলছি। একটা তো ওরা যেটা দাবি করে যে আরইবির সঙ্গে একত্র করা, সেটারও ফিজিবিলিটি দেখা হচ্ছে। তারপরে হচ্ছে যে আলাদা আলাদা অঞ্চল ভিত্তিক বিদ্যুৎ কোম্পানি করা যায় কিনা সেটারও ফিজিবিলিটি স্টাডি করা হচ্ছে।
মানে এখনকার এই কাঠামোটা ঠিক না মনে হচ্ছে?
হ্যাঁ, এখনকার
এখনকার যে কাঠামো আছে এটা কি ঠিক না মনে করছেন আপনারা?
না, এটা ওদের দাবি
এই জন্য
না, এটা তো হচ্ছে তিনটা অপশন।
করছে।
একটা তো অপশন হচ্ছে যে এখন যা আছে সেরকম রাখা, এরপরে দুই হচ্ছে যে পল্লী বিদ্যুৎকে এর সঙ্গে এক করা আরইবির সঙ্গে, তৃতীয় হচ্ছে যে আমাদের অন্যান্য বিতরণ সংস্থার মতো এগুলোকে ইয়ে করে দেওয়া। তো আমরা তিনটা অপশনেরই এটা ফিজিবিলিটি স্টাডি করতেছি, এবং এটা করতে হলে এটা যে আইনগত পরিবর্তন, বিধিগত পরিবর্তন, সেগুলো আমরা পরীক্ষা করতেছি।
আগে তো একটা বিধিমালা তো ছিল মনে হয়, ওইটার পরিবর্তন আনছে নাকি পল্লী বিদ্যুতের ব্যাপারে?
কোনটা?
এটা হলো যে
বিধিমালা করার কথা বলে,
এখনকার যে বিধিমালা আছে, চাকরি বিধিমালা আছে,
মানে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
সেটাকে সংস্কার করতে
স্যার, এটা পল্লী বিদ্যুৎ সমিতির জন্য এখন যে চাকরি বিধিমালা আছে সেটা 2012 সালের, আর আইনটা হয়েছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড আইন হয়েছে 2013 সালে।
12 সালের।
তো এই আইনটা হওয়ার পরে এখন ওইটা আবার আপডেট করা প্রয়োজন আছে বলে আমরা মনে করি, এবং সেটা করলে অনেক সমস্যার সমাধান হবে।
আর এইটা একটা, আরেকটা হচ্ছে যে আমরা চাই যে একটু ডিসেন্ট্রালাইজড হোক, মানে যাতে ইয়েটা মানে সরকারের সব ক্ষেত্রে আমরা চাচ্ছি যে বিকেন্দ্রীকরণ হোক ক্ষমতার, সব কিছু যাতে হেড অফিসে না রেখে যাতে মাঠ পর্যায়ে যাতে যতটা সম্ভব ক্ষমতা দেওয়া যায়।
স্যার, আপনি যদি এখনকার বিদ্যুৎ পরিস্থিতিটা একটু বলতেন, যে এই যে গত দুদিন ধরে লোডশেডিং হচ্ছে, বেশ কয়েকটা বড় বড় বিদ্যুৎ কেন্দ্র বন্ধ, আর
কি বিদ্যুৎ পড়ছে? না বিদ্যুৎ না, এইটা না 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 না, শোনো শোনো শোনো, এখন হচ্ছে কি যে আমি যখন ইয়ে করি তখন আমাকে সবাই বললো যে আমার মেয়ে যাই, তো আমাকে তো আগে থেকে এতদিন সবাই বলতেছিল যে লোডশেডিং হবে, লোডশেডিং হবে, লোডশেডিং হবে, তো সেটা তো হয় নাই।